নমস্কার, welcome back to my channel. গত দুই দিন আগে আমার একটা স্কুটি অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা তোমাদের সাথে আগে শেয়ার করেছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর আজ আমি জ্বরে পড়ে আছি বেডে। জ্বর হয়েছে বলে কিছুই খেতে ইচ্ছা করছিল না, তাই জন্য এইটা বানিয়েছিলাম। এইটা ইউটিউবে দেখেছি রেসিপিটা, দেখার পর আমি যখন বানিয়ে খেলাম, কী যে বলবো তোমাদের। প্রথমে তো ভাবছিলাম যে এটা খেতে কেমন কি লাগবে, দেখতেও তেমন ভালো লাগছে না, না হলুদ, না লঙ্কা গুঁড়ি, না কিছুই, তো কীরকম জানি কি খেতে লাগবে। তবুও অনেক মনের মধ্যে জোর নিয়ে এই চিকেন স্টুটা বানিয়েছিলাম। কী যে খেতে সুন্দর লাগছে কি বলবো। তোমরা যদি না খেয়ে থাকো কোনো দিন, তাহলে কিন্তু তোমাদের বলবো একবার হলেও ট্রাই করতে। আমি লাইফে ফার্স্ট টাইম করেছিলাম, তো খেয়েছি, দারুণ লাগছে আমার। পরবর্তীকালে আমি আবারও বানানোর চেষ্টা করব, আর খাবো তো অবশ্যই, কারণ খেতে কিন্তু ভীষণ সুন্দর ছিল চিকেন স্টুটা। তো যেইভাবে যেমনভাবে করতে বলেছিল আমি করেছি। তো শরীরটা ভালো লাগছে না, কিছুই খেতে ইচ্ছা করছে না, তাই জন্য চিকেন ছিল ফ্রিজের মধ্যে, বের করিয়ে বানিয়ে ফেললাম খুব অল্প সময়ের মধ্যে। খুব হেলদি কিন্তু এইটা। তো আশা করছি তোমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।